আর 6 বছরের বয়সে মা হারায় আমি এতিম। এ আমার সাহাবীরা রে, আজ যদি আমার মা বেঁচে থাকতো, আমি মসজিদে নববীর মাধ্যমে ফরজ নামাজের মাধ্যমে দাঁড়াইয়া যাইতাম, আমি নামাজের ইমামতি শুরু করে দিতাম। আর আমার হুজরা মুবারক থেকে মা জানতো না যে আমি নামাজে আছি। আমি মা না জানা শর্তে আমি নামাজ শুরু করতাম, আল্লাহু আকবার, আমি কেরাত শুরু করতাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। ওদিকে আমার মা জানতো না যে আমি নামাজে আছি, নামাজে আছি, নামাজে আছি। আমার মা না জানা শর্তে যদি আমাকে ডাক দিত, বাবা মুহাম্মদ তুমি কোথায়? এ আমার সাহাবীরা রে, আমি ফরজ নামাজে যদি আমি মায়ের ডাকটা শুনতে পারতাম, আমি মায়ের ডাকটা নামাজের মাধ্যমে শোনার পর আমি নামাজের ইমামতিকে বাদ দিয়া, ফরজ নামাজকে ভেঙ্গে দিয়া আমি মায়ের খেদমতে হাজির হইয়া যাইতাম। এ বাবারা বন্ধুরা, আমার কলিজা টুকরা যুবক, মসজিদে নববীর মাধ্যমে একটা জায়গায়, মদিনায় একটা সাইটের মাধ্যমে আমার আপনার নবী বসে আছে। একটা মহিলা মদিনায় প্রবেশ করিয়া আমার আপনার নবীর নাম ধরে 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 ডাকতাছে। সাহাবা কেরাম গোসা হইয়া গেল, কার এত পাওয়ার যে আমার নবীর নাম ধরে ডাকে? কারণ যে নবীর নাম ধরে আল্লাহ ডাকে নাই, যে নবীকে আল্লাহ ডাকতো ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাথির, তাহা, ইয়াসিন ওয়াদ-দুহা, আলাম নাশরাহ লাকা সাদরাকা। যে নবীকে কখনো নাম ধরে ডাকে নাই, এক জায়গায় ডাকছে তাও বলছে রিসালাতের খবর দিয়েছে, আর এক জায়গায় ডাকছে তাও রিসালাতের খবর দিয়েছে। সাহাবা কেরাম গুসা হইয়া গেল, কে মহিলা আমার আপনার নবীকে গিয়া বলতেছে, ও হুজুর, একটা মহিলা মদিনায় প্রবেশ করে আপনার নাম ধরে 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 ডাকতাছে আর আপনার সাথে মোলাকাত করতে চায়। নবী আমার বলল, আসতে দাও, আসতে দাও। এ যুবক মনোযোগ চাইব রে বাবা। নবী বলল আসতে দাও। মদিনাতুল মুনাওয়ারায় বসে আছে ওই মহিলাটা আসা শুরু করলো। অল্প নিকটে আসার পর আমার আপনার নবী ওই মহিলাটাকে দেখে চিনে ফেলেছে।
চিনে ফেলার পর আমার আপনার নবী দাঁড়াইয়া গিয়েছে। দাঁড়াইয়া যাওয়ার পর আমার আপনার নবী শরীরের চাদরটা জমিনে বিছাইয়া দিয়া ওই মহিলাটাকে বলে, ও আম্মা জান, আমার চাদরের উপর দিয়া হেঁটে হেঁটে আসো, আর এই চাদরের মাধ্যমে আপনি বসে যান। ওই মহিলাটা আসার পর আমার আপনার নবীকে কি যেন কানে কানে বলল। নবী নিজে উঠিয়া বাইতুল মাল থেকে অনেক কিছু সামান গাট্টি বান্ধিয়া নিজের হাতের দ্বারা ওই মহিলাটাকে তুলে দিল। আর যত দূর পর্যন্ত ওই মহিলাটাকে দেখা যায়, আমার আপনার নবী দাঁড়াইয়া আছে। ওই মহিলাটা যাওয়া পর্যন্ত আমার আপনার নবী দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতাছে। ওই মহিলাটা চলে যাওয়ার পর সাহাবা কেরাম বুঝতে পারল না। আমার আপনার নবীকে প্রশ্ন করতেছে, ও হুজুর, কোনো কিছুই তো বুঝলাম না। কে এই মহিলা, যে মহিলাটা মদিনায় প্রবেশ করে করে আপনার নাম ধরে ধরে ডাকলো, আর ওই মহিলাটা নিকটে আসার পর আপনি এত কিছু করলেন, কে ওই মহিলা? নবী আমার চোখের পানি ছেড়ে দিয়া বলে, এ সাহাবীরা রে, এইটা ওই মহিলা যে মহিলাটার আমি ছোটবেলায় দুধ পান করে করে বড় হয়েছি। এইটাই হইতেছে আম্মা জান হালিমাতুস সাদিয়া। সাহাবা কেরামদেরকে বলতাছে, রে সাহাবীরা রে, এইটা কেন বললাম জানোনি? আমি যদি দুধ পান করেছি যে আম্মা জানের, তার জন্য এত কিছুই করতে পারি, তার জন্য চাদরকে বিছাইয়া দিতে পারি, তাকে এত সম্মান শ্রদ্ধা করতে পারি। ও আমার সাহাবীরা রে, তোমরা নোট করে রাখো যে মায়ের পেটে 10 মাস 10 দিন কত লাথি মেরেছ, কত ভুকি মেরেছ, কত না কত আঘাত দিয়েছ, ওই মায়ের সঙ্গে তাহলে কেমন আচরণ করতে হবে।